বলা আছে মালয়েশিয়ার প্রায় 99টি ছোট বড় দ্বীপ নিয়ে গঠিত হচ্ছে এই লাংকাউই দ্বীপ। আর এই দ্বীপে বর্তমানে আমি অবস্থান করছি। আর এটাই হচ্ছে মালয়েশিয়ার সবথেকে পপুলার এবং জনপ্রিয় আইল্যান্ড। লাংকাউইতে সবথেকে বড় কেবল কার হচ্ছে আমার পিছনে। আর এটি পৃথিবীর সবথেকে খাড়া কেবল কার হিসাবেও পরিচিত হচ্ছে এই লাংকাউইর এই কেবল কারটি। এটার দৈর্ঘ্য হচ্ছে 2.2 কিলোমিটার। তবে মজার বিষয় হচ্ছে 2006 সালে শাহরুখ খান ডন ছবির শুটিং এই ব্রিজের উপরে বসেই করেছিল। এই হচ্ছে পাহাড়টা, সম্পূর্ণ পাহাড়টা হচ্ছে। আর এই হচ্ছে কেবল কারটা, এই হচ্ছে কেবল কার। এই যে একদম নিচ থেকে শুরু হয়েছে, ওখান থেকে শুরু হয়েছে, একদম উঠতে উঠতে পাহাড়ের চূড়ায়, ওই যে পাহাড়টায় মেঘ বাজছে ওই জায়গায় হচ্ছে প্রথম স্টেপ। তারপর ওইখান থেকে এই মাঝ বরাবর একটা পাহাড় আছে অনেক উঁচু, সেইখান যায়। সেটা এখন বর্তমানে সম্পূর্ণ কিন্তু মেঘে ঢাকা পড়ছে। এখন হচ্ছে ওখানে মজা, এখন কিন্তু মেঘে কিছুই দেখা যায় না, নিচেরটা কিছু সম্পূর্ণ মেঘে আড়াল হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে হালকা হালকা মেঘ। এখানে একটা অনেক বড় একটা পাহাড়, কিন্তু এখন মোটেও দেখা যায় না, সম্পূর্ণ মেঘের তলে। আর এদিক থেকে মেঘে উঠতেছে পাহাড়ের ভিতর থেকে ওই যে, আর এদিকে হচ্ছে সমুদ্র, এই হচ্ছে সমুদ্র। সমুদ্রের মাঝখানে একটা দ্বীপ। আপনারা ম্যাপে সার্চ করে দেখতে পারেন লাংকাউই নামে, যেটা একদম সমুদ্রের ভিতরে একটা আলাদা দ্বীপ। এর পাশেই হচ্ছে থাইল্যান্ড। এটা হচ্ছে একদম মালয়েশিয়ার শেষ প্রান্তে, পশ্চিমের শেষ প্রান্ত হচ্ছে এই দ্বীপটা। এটার পাশে আরেকটা দ্বীপ, সেটা হচ্ছে থাইল্যান্ডের ভিতরে। আর লাংকাউই এটা পড়ছে মালয়েশিয়ার ভিতরে। আর এখানে টুরিস্ট যারা আসে সব হচ্ছে বাইরের টুরিস্ট, বিদেশি টুরিস্ট। যেমন মনে করেন অস্ট্রেলিয়ান, বা গত 2 দিন আগে দুইজনের সাথে দেখা হয়েছে, কাজাকিস্তান থেকে আসছে। ওই সমুদ্রের পাড়ে গেছিলাম, তখন অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছি। তাদের ভাষা তো বুঝি না, ওই যতটা বুঝছি আর কি ততটা বলছি। দেখা যায় ওই মেঘের ভিতরে হালকাভাবে দেখা যায়, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করি। এই একদম নিচ দিয়ে কিন্তু উঠতেছে, এই সম্পূর্ণ নিচ থেকে উঠতেছে। আর এই হচ্ছে প্রথম স্টেপ। এখানে মেঘের ভিতরে দেখা যায় না, হালকাভাবে দেখা যাইতেছে। আর এখান থেকে গেছে এই মাঝ বরাবর, এখানেও দেখা যায় না, মেঘ এখনো ক্লিয়ার আসে না। ওই হালকাভাবে দুইটা একটা দুইটা একটা দেখা যায়, এই যে হালকাভাবে দেখা যায় মেঘের ভিতরে। এই যাইতেছে, ওই যে হালকাভাবে আরেকটা মেঘ, ইয়ে পাহাড়ের কোনা দেখা যায়, ওখান থেকে ওই।